তো গাইস, নতুন আরেকটা ভিডিও আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিও করবো যে খুব ছোট, আর আজকের ভিডিওটা হলো মূলত ফুটবল খেলা হলো। bandarban রাজার মাঠে ফুটবল খেলা শুরু হয়েছে কাল রাত। এই ভিডিও অলরেডি আর ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে আপলোড করা হয়েছে। এটা আমার সেকেন্ড ভিডিও ফুটবল লই, এটার খেলার কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করুন। তাহলে চলেন এখন যাই, দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন যাবো খেলা দেখবো, তারপর আপনাদেরকে সেই ভিডিওটাও তুলে ধরবো। তাহলে চলেন যাওয়া যাক।
যে কথাটা আমি রাখতে পারিনি রাখতে পারিনি কারণ হলো যে মানে আমি কাজের মধ্যে এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছিলাম যে মনেই পড়তেছে মনেই ছিল না যে আমার যে আজকে ফুটবল খেলা দেখতে যাওয়ার কথা। কিন্তু পরে যখন মনে পড়ছে, তখন যখন ফুটবল খেলা দেখতে গেছিলাম, গিয়ে দেখি অলরেডি অর্ধেক খেলা শেষ, প্লেয়াররা একটু রেস্ট করতেছে, সেকেন্ড টাইম খেলা শুরু হবে। তার মাঝে আরেকটা কাজ পড়ে গেছিলো, সেই কাজটা করার জন্য চলে গেছিলাম। এরপরে এসে দেখি অলরেডি খেলা শুরু হয়ে গেছে। যখন আসছি তখন মাইকে শুনতেছিলাম যে অলরেডি জিটিএল একটা গোল দিয়ে দিয়েছে, যেটা bandarban কালাকাটার দল। আর একটা দল কি সেটা আমি জানি না, বা নামটা কোন, সেটা কোন bandarban এর দল না bandarban এর বাইরের দল সেটাও ঠিক বলতে পারতেছিলাম, কারণ এখানে অনেকগুলো দল আসছে। কোন কোন দল আসছে সেই সময় মানে সেই ইয়াটা লিস্টটা আমার কাছে নাই, বা আমি এটা সম্বন্ধে অবগত না, মানে দেখবো দেখবো বলে বা জানবো জানবো বলে জানা হয় নাই। তো বাংলাদেশে ফুটবল খেলা এত পরিমাণ জনপ্রিয়, সেটা যে কোনো জায়গায় হয়, এটা যদি কোনো একটা মাঠের মধ্যে হয়, সেটা যদি কোনো বিলের মধ্যে হয়, সেটা যদি কোনো ছোট মিনি বার ফুটবল হয়, সেটা যদি নাইট ফুটবল হয়, সব জায়গায় দর্শক আর দর্শক। bandarban রাজার মাঠে দেখেন কি পরিমাণ দর্শক হইছে ফুটবল খেলা দেখতে আসা দেখতে আসছে, মানে কানায় কানায় পরিপূর্ণ এত দর্শক। আপনি রাজার মাঠে যে কোনো খেলা, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, ভলিবল বলেন, মানে যে কোনো খেলা দেন, মানে দর্শক হবেই হবে। আর ফুটবল খেলাটা এমন একটা খেলা, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে ফুটবল খেলা পছন্দ করে নাই। ছোট থেকে বড় সবাই ফুটবল খেলাটা পছন্দ করে। তো দেখেন না কি পরিমাণ মানুষ আসছে এখানে ফুটবল খেলা দেখার জন্য, আমি তো অবাক এদেরকে দেখে। আর এখানে দুই দল খুব ভালো খেলতেছে। উদ্বোধনী ম্যাচ থেকে আজকের ম্যাচটা অনেক বেশি হাড্ডাহাড্ডি হয়েছে, কারণ হলো কেউ কোনো দলকে ছেড়ে দেওয়ার মতো দল না, মানে দোনো দলে ভালো ভালো প্লেয়ার ছিল। আর এদের খেলা দেখে আমার থেকে অনেক ভালো লাগছে। আমি ফুল খেলাটা দেখতে পারিনি আমার কাজের কারণে, তো তারপরেও যতটুকু পারছি সেটুকু আপনাদেরকে শেয়ার করবো। আর প্রত্যেক দিন এই খেলার ছোট ছোট ক্লিপ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো আমার মিনি ব্লগের মাধ্যমে। তো আশা করি আপনারা আমার অন্যান্য ভিডিওর মধ্যে এই ভিডিওগুলো অনেক পছন্দ করবেন, অনেক লাইক করবেন। আর আপনাদেরকে প্রতিদিন এই পুরো রাজার মাঠে যে টুর্নামেন্টের প্রত্যেকটা খেলা দেখাবার চেষ্টা করবো আমি। যতদিন আমি মানে খেলা চলবে ততদিন আমি যাবো এবং ছোট ছোট ক্লিপ করে আপনাদের মাঝে সেই ভিডিওগুলো শেয়ার করবো। আর ফুটবল খেলা এত জনপ্রিয় খেলা যেটা বলার মতো না। তো সবাই ভালো থাকবেন।